Hi everyone, this is M Khan. আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় channel English with M Khan. আবারও হাজির হয়ে গেছি আপনাদের সামনে আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, যেটা আপনার ইংরেজি এবং স্পোকেন ইংলিশের ক্ষেত্রে অতীব গুরুত্বপূর্ণ। তাহলে আজকের যে টপিকটা সেটা হচ্ছে across অ্যাজ preposition, অর্থাৎ preposition হিসেবে across ব্যবহার। Across এর ব্যবহারটা আমাদের কাছে অনেক সময় ডিফিকাল্ট হয়ে যায় এবং কনফিউজিং হয়ে যায়। তাহলে এর কনফিউশন এবং এর ডাউট থেকে মুক্ত হতে গেলে আপনাকে এই ভিডিওটি পুরোপুরি দেখতে হবে, স্কিপ করা চলবে না। প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত আপনার জন্য, আপনার ইংরেজির জন্য অতীব গুরুত্বপূর্ণ। তাহলে আমরা অনেক সময় দেখি যে across দিয়ে কি ব্যবহার করব, যে across কি দিক ওদিক এদিক ওদিক পারাপারের ক্ষেত্রে ব্যবহার হয় না। across বিভিন্ন ব্যবহার রয়েছে, যে ব্যবহারটা জানা অত্যন্ত জরুরি। তারপরে দেখবেন যে across ব্যবহার করা আপনার জন্য হয়ে যাবে অতীব সহজ। চলুন শুরু করা যাক। আজকে across চার ধরনের ব্যবহার আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। প্রথম, যখন কোনো রাস্তার এই পার থেকে ওই পার যাবেন, অর্থাৎ লম্বা লম্বি নয়, আড়াআড়ি ভাবে যখন যাবেন, মানে এই পার থেকে ওই পার, তখন আমরা ব্যবহার করব across. যেমন he walked across the field, অর্থাৎ সে ফিল্ডের আড়াআড়ি ভেবে যাচ্ছে। পরেরটা, he drew a line across the page, অর্থাৎ তাহলে লাইনটা কিভাবে টানলো, পাতার আড়াআড়ি ভাবে টানলো। তাহলে এই এক ধরনের across ব্যবহার হয়ে গেল। এবার নাম্বার টু, কোনো কিছুর অপর দিকে, হয়তো দুটো দিক আছে, তো ওই দিকে, ওই দিকটা বোঝানোর ক্ষেত্রে আমরা ব্যবহার করব across. যেমন there is a bank right across the street, তাহলে ব্যাংকটা কোথায় রয়েছে, স্ট্রিটের ঠিক ওই দিকে, ঠিক ওই দিকে। ক্লিয়ার? তাহলে এই এই ক্ষেত্রে আমরা ব্যবহার করব across. নাম্বার থ্রি, শরীরের কোনো অংশের ওপরে, এটা বোঝানোর জন্য আমরা ব্যবহার করব across. যেমন he hit him across the face, অর্থাৎ ফেসের উপরে যে কোনো জায়গায় আড়াআড়ি ভাবে মেরে দেওয়া বা পুরোটাকে মেরে দেওয়া, এটা বোঝানোর জন্য আমরা ব্যবহার করব across. যেমন আরেকটি ক্ষেত্রে উদাহরণ দেওয়া যেতে পারে, যেমন it's too tight across the back, অর্থাৎ কোন একটা জিনিস ব্যাকের দিকে অত্যন্ত টাইট, তাহলে নির্দিষ্ট একটা দিককে বোঝাচ্ছে। ক্লিয়ার? এই ক্ষেত্রে আমরা ব্যবহার করব across. নাম্বার ফোর, কোনো জায়গার সমস্ত অংশকে বোঝাবে বা কোনো কোনো গ্রুপের সমস্ত মানুষকে বোঝাবে, এই ক্ষেত্রে আমরা ব্যবহার করবো across. অর্থাৎ অ্যাকচুয়ালি across এখানে ব্যবহার হবে থ্রু আউট সেন্সে। যেমন her family is scattered across the country, অর্থাৎ তার পরিবারটা পুরো দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। ক্লিয়ার? তাহলে এই সব সেন্সে আমরা ব্যবহার করব across. তাহলে across ব্যবহার করার চারটি আমরা নিয়ম জেনে গেলাম। প্রথম, যে কোনো জায়গার কোনো রাস্তা আড়াআড়ি ভাবে পার হওয়া। দ্বিতীয়, যে কোনো একটা জায়গার অপর দিক বোঝানোর ক্ষেত্রে আমরা ব্যবহার করব across. নাম্বার থ্রি কি ব্যবহার করলাম, যে শরীরের কোনো একটা অংশের উপর এই জিনিসটা বোঝানোর ক্ষেত্রে আমরা ব্যবহার করব across. আবার কোন সেন্সে across ব্যবহার করলাম, যে কোনো একটা জায়গার পুরোটা অংশকে জুড়ে বা কোনো গ্রুপের সমস্ত মেম্বারকে অর্থাৎ সমস্ত পিপল, সমস্ত লোককে বোঝাবে, এই ক্ষেত্রে আমরা ব্যবহার করলাম across. তাহলে অ্যাক্রসের ব্যবহারটা আমাদের কাছে অতীব সহজ হয়ে গেল। এরপর থেকে অ্যাক্রসের ব্যবহার একদম সুন্দর এবং কারেক্ট হবে, আর অ্যাক্রসের ভুল হবে। If you get any benefit of this video, then subscribe to this channel, click on the bell icon so that you will get informed immediately after uploading the videos, correct, and so that you won't miss any of my videos. And like, please share with your friends so that they will get extra information regarding across. Meet you with another video with another good topic for enhancing your English. Till then, bye, goodbye.